আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনাদের যদি হলো মানে ঘি খেতে ইচ্ছে হয় গরম ভাতের সাথে, তাহলে আপনারা কি করেন? বাজারে অর্ডার করেন। তো 1 কেজি ঘিয়ের দাম যদি 1500 টাকা হয়, সেক্ষেত্রে আপনাদের কি আসলে পোষে? আচ্ছা, যদি যাদের খামার রয়েছে তারা যদি সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করে ঘি বানাইতে চান, তাহলে আসলে কি প্রসেসে বানান? আদিকালের ওইটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকে আমরা একটা মেশিন নিয়ে কথা বলবো। আমার পাশে যেই ভিডিও চলতেছে সেটা হলো Indian Paras company CreamSeparator machine. তো ক্রিম সেপারেটর মেশিনের আসলে কেন দরকার? দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন ইজিলি, ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। যাদের মিষ্টির দোকান রয়েছে বা যাদের হলো খামার রয়েছে, তারা সহজেই কিন্তু এই মেশিনটা নিতে পারেন। তো দুধ থেকে যে ক্রিমটা সেপারেট হবে, ওই ক্রিমটাকে জাল দিলেই কিন্তু ঘি হয়ে যাবে। আর এই ঘিটা কিন্তু মানে পুরাই অথেন্টিক এবং হলো এই ঘিতে কোনো ঝামেলা নাই, ভেজাল নাই। তো যদি আপনার খামারের দুধটা ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ঘিটা ভালো পাবেন। আর যদি কেউ ইচ্ছা করেন যে বাসা বাড়িতে আমরা ঘি বানাবো, চাইলে খামার থেকে দুধ কালেক্ট করে 10 কেজি দুধ থেকেও কিন্তু ঘি বানানো সম্ভব। সেই ক্ষেত্রে আসলে 600 থেকে 700 গ্রাম বা 1 কেজির মতো দুধ ঘি বানাতে পারবেন। তো এই মেশিনটা আসলে বাসাবাড়ির জন্য উপযুক্ত, বা আপনারা যাদের খামার রয়েছে তারাও নিতে পারেন। বিশেষ করে দুধ থেকে ক্রিম আলাদা করার পর যে ঘিটা হবে, ঘিটা আলাদা বিক্রি করতে পারেন, বা অনেকেই মিষ্টির দোকানে বাকি যে দুধটা রয়েছে সেটা বিক্রি করতে পারেন। সেটা দিয়ে ছানা, লাচ্ছি, লাবান, দই, মাঠা ইত্যাদি তৈরি করা যায়। সো এই মেশিনটা আসলে এই মেশিনে রয়েছে 20টি বাটি। বাটিটা ঘুরে ঘুরে আপনার দুধ থেকে ক্রিম আলাদা হবে, যেটা হলো ঘন্টায় 165 লিটার প্রোডাকশন। এটা ম্যানুয়ালি এবং কারেন্টের সাহায্যে দুইভাবেই কিন্তু দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। যদি মনে করেন যে আমার কারেন্টের অপচয় হচ্ছে বা ইলেকট্রিসিটির অপচয় হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলেই ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, তাতে কোনো ধরনের কোনো কষ্ট হবে না, হ্যান্ডেল দিয়ে ঘোরালেই হবে। তো এই ক্ষেত্রে আরেকটা ব্যাপার কাজ করে, মোটরটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এই মেশিনটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আরেকটা ব্যাপার যে অনেকেই কোয়েশ্চেন করে থাকেন যে আমরা যদি দুধ থেকে ক্রিমটা আলাদা করি, বাকি দুধটা কী করব? তো বাকি দুধ যেই তরল দুধটা থাকবে সেটা হলো ফ্যাট ফ্রি দুধ। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমরা বাজারে যে প্যাকেটজাত যে দুধ পাই সেটা হলো ফ্যাট ফ্রি দুধ। তো এই দুধটাও চাইলে আপনারা বিক্রি করে দিতে পারবেন, বা এই দুধ থেকেও আমরা ছানা, মিষ্টি এগুলা বানানো সম্ভব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এই মেশিনটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া ঘন্টায় যারা বাসা বাড়িতে নিতে চান, ঘন্টায় 65 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা সক্ষম এরকম মেশিনও রয়েছে। সেটা দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের কল করুন বিস্তারিত জানার জন্য। আমাদের জন্য দোয়া রাখবেন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে এই দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে CreamSeparator মেশিনের সাহায্যে। আরেকটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু ইন্ডিয়ান পরশ কোম্পানির CreamSeparator machine. Duplicate machine কিনে ঠকবেন না, প্রতারিত হবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।